পশ্চিমবঙ্গে আজ থেকে ভোটার ভেরিফিকেশান শুরু হলো। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ সহ আরও বারোটি স্টেট এবং কেন্দ্রশাসিত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই সমস্ত রাজ্যগুলিতে সেকেন্ড ফেজে ভোটার ভেরিফিকেশান অর্থাৎ SIR এর কাজ শুরু হবে, এমনটাই কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে SIR এর কাজ আজ থেকে শুরু হলো। কোন ডেট পর্যন্ত SIR এর কাজ চলবে, কোন ডেটে SIR এর কোন কাজ হবে, কতদিন পর্যন্ত SIR এর এই প্রক্রিয়াকরণ চলবে, তার কিন্তু একটি নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু নোটিফিকেশানে পরিষ্কারভাবে বলা হচ্ছে SIR প্রক্রিয়াকরণ ছটা স্টেপের মাধ্যমে কিন্তু কমপ্লিট হবে। তার মধ্যে প্রথম স্টেপ রয়েছে প্রিন্টিং অর ট্রেনিং, অর্থাৎ SIR এর জন্য যে ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে সেটা কিন্তু প্রিন্টিং হয়ে আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছাবে। তাই আজ থেকে SIR এর ফর্মটা কিন্তু প্রিন্টিং শুরু হয়েছে এবং এরপরে রয়েছে ট্রেনিং। এরপর যারা বিএলও রয়েছে তাদের ট্রেনিং প্রক্রিয়া চলবে এবং এই কাজটি চলবে আঠাশেই অক্টোবর থেকে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আজ থেকে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ট্রেনিং এবং প্রিন্টিংয়ের কাজটি চলবে। এরপর সেকেন্ড স্টেপে রয়েছে house to house enumeration phase, অর্থাৎ এই সেকেন্ড স্টেপে বিএলও প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই প্রিন্টিং ফর্মটা পৌঁছে দেবে। তার ডেট হচ্ছে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই SIR এর প্রিন্টিং ফর্মটা বিএলওরা কিন্তু পৌঁছে দেবে এবং এই ফর্মের বেশ কিছু ডিটেলস অটোমেটিকলি কিন্তু আপনার প্রিন্টেড হয়ে আসবে। কিছু ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হতে পারে, যে ডিটেলসগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে সেই ডিটেলসগুলো চাইলে আপনারা কিন্তু বিএলওর থেকে হেল্পও নিতে পারবেন। এরপর তিন নম্বর স্টেপে রয়েছে publication of draft electoral rolls, অর্থাৎ এই যে SIR ফর্মগুলো ফিল আপ করে আপনার বিএলওকে জমা দেবেন, এরপর একটি ড্রাফট ইলেকটোরোলস কিন্তু প্রকাশিত করা হবে নাইন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই নাইন্থ ডিসেম্বর যে ভোটার লিস্টটা প্রকাশিত করা হবে, এই ভোটার লিস্টে কারোর নাম যদি বাদ পড়ে সে কিন্তু চার নম্বর স্টেপ, এই চার নম্বর স্টেপে কিন্তু ক্লেম অথবা অবজেকশান করতে পারে। এই ক্লেম এবং অবজেকশানটা কিন্তু চলবে নাইন্থ ডিসেম্বর থেকে এইট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ যাদের নাইন্থ ডিসেম্বরে যে ইলেকট্রো রোলটা প্রকাশিত করা হবে, যাদের নাম থাকবে না তারা কিন্তু চাইলে ক্লেম করতে পারে। সেই ক্লেমের কিন্তু সময়কাল থাকছে নাইন্থ ডিসেম্বর, অর্থাৎ নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই ক্লেম এবং অবজেকশানের জন্য আপনাদের কিন্তু একটা নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেই নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। পাঁচ নম্বর স্টেপে রয়েছে notice phase hearing and verification, অর্থাৎ যারা ক্লেম কিংবা অবজেকশানের জন্য ফর্ম জমা করলেন তাদের জন্য কিন্তু এই পাঁচ নম্বর স্টেপটি থাকবে হিয়ারিং এবং ভেরিফিকেশান। এই হিয়ারিং এবং ভেরিফিকেশান চলবে নাইন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত হিয়ারিং এবং ভেরিফিকেশানের কাজ কিন্তু চলবে। এরপর ছ নম্বর স্টেপে রয়েছে publication of final ইলেকটোরাল রোলস, অর্থাৎ এই ছ নম্বর স্টেপে ফাইনাল ইলেকটোরাল রোলস কিন্তু প্রকাশিত করা হবে, অর্থাৎ ফাইনাল ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত করা হবে SIR কমপ্লিটের পর। তার ডেট রয়েছে সেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত করা হবে। এখন এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে, অর্থাৎ কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে, ইলেকশন কমিশনের তরফ থেকে তেরোটি ডকুমেন্টের নাম কিন্তু প্রকাশিত করা হয়েছে। তার মধ্যে প্রথমটা রয়েছে যে কোনো পরিচয়পত্র কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকদের পেনশন পেমেন্ট অর্ডার, যারা পেনশন পেয়ে থাকেন তাদের পেনশন পেমেন্টের যে অর্ডার কপি রয়েছে সেটা থাকলে হবে। এরপর রয়েছে এক সাত উনিশশো সাতাশির আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র অথবা নথি। এরপর রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের যদি কারোর বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেই বার্থ সার্টিফিকেটটা আপনারা কিন্তু SIR এর জন্য ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে পাসপোর্ট, আপনাদের কাছে যদি পাসপোর্ট থেকে থাকে সেটাকে আপনারা ইউজ করতে পারেন। এরপর রয়েছে স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। যদি আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র থাকে, সার্টিফিকেট থাকে, সেটাকে আপনারা অবশ্যই SIR এর কাজে ইউজ করতে পারেন। এরপর রয়েছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে যদি আপনাদের স্থায়ী বসবাসের শংসাপত্র থাকে সেটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এরপর রয়েছে বনভূমি অধিকার শংসাপত্র। এরপর রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অগ্রসর সম্প্রদায়, তপশিল জাতি, তপশিল উপজাতি বা অন্য কোনো জাতির শংসাপত্র। যদি আপনাদের কাছে কোনো জাতিগত শংসাপত্র থেকে থাকে সেটাকে অবশ্যই কিন্তু আপনারা SIR এর কাজে ইউজ করতে পারেন। এরপরে যে ডকুমেন্টটি রয়েছে ভারতের নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি, এনআরসি সার্টিফিকেট যাদের রয়েছে তারা কিন্তু এনআরসি সার্টিফিকেটটা কিন্তু কাজে লাগাতে পারেন। এরপরে যে ডকুমেন্টটা রয়েছে রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার, যদি আপনাদের কারোর ফ্যামিলি রেজিস্টার থাকে সেটাকেও আপনারা ইউজ করতে পারেন। এরপরে শেষ যে ডকুমেন্টটা রয়েছে কোনো জমি বাড়ি বরাদ্দর সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই সেই ডকুমেন্টটাকে আপনারা SIR এর কাজের জন্য অবশ্যই ইউজ করতে পারেন। প্রাথমিকভাবে এই নথিগুলির প্রয়োজন পড়তে পারে। নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে নথির সংখ্যা বাড়তে পারে। আপাতত এই তেরোটি ডকুমেন্টের নাম কিন্তু প্রকাশিত করা হয়েছে। এই তেরোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো দুটি ডকুমেন্ট কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন হবে ভোটার ভেরিফিকেশান অর্থাৎ SIR এর জন্য। এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের জন্য সবথেকে যে ডকুমেন্টটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার যদি নাম থাকে তাহলে ভোটার ভেরিফিকেশানের জন্য আপনাকে নতুন করে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না। তাই অবশ্যই আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টটাকে ডাউনলোড করে চেক করে নেবেন যে আপনাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে কিনা। দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেস এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি। যদি আপনাদের নতুন করে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবার ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমি কিন্তু আবার একবার আপনাদেরকে দেখিয়ে দেবো দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করতে হয়। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গে SIR এর প্রক্রিয়াকরণ কিভাবে চলবে, কোন স্টেপে কী কাজ হবে, কতদিন পর্যন্ত এই SIR এর কাজ চলবে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করলাম। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটুকু দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে আপনাদের শেয়ারে অন্য বন্ধুরা এই ভিডিওটি দেখে তারাও উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।